বিদেশে বাংলাদেশের মিশনগুলো থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক দায়িত্বশীল কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। গত শুক্রবার মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ এক কর্মকর্তা সরাসরি ফোনে এই নির্দেশ দেন বিভিন্ন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে। জানা গেছে, ঢাকার নির্দেশনা অনুযায়ী বিশ্বের বিভিন্ন অঞ্চলের মিশনে কাজ করা কূটনীতিকরা ছবি সরিয়ে ফেলেছেন। এখন পর্যন্ত সারা বিশ্বে বাংলাদেশের মোট বিরাশিটি মিশন ও উপমিশন রয়েছে। এর মধ্যে পঁয়ষট্টিটিরও বেশি মিশন থেকে ইতিমধ্যেই রাষ্ট্রপতি সাহাবুদ্দিনের ছবি সরানো হয়েছে। ওয়াশিংটন, দিল্লি, বেইজিং এসব গুরুত্বপূর্ণ মিশন থেকেও ছবি সরিয়ে নেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, গত বছরের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকেই এই ছবি সরানো হচ্ছে। ইউরোপ ও আমেরিকার বেশ কয়েকজন রাষ্ট্রদূতও জানিয়েছেন, তাদের মিশনে রাষ্ট্রপতির ছবি রাখা হয়নি। তবে ছবি রাখা বা না রাখার বিষয়ে আগেই কোনো লিখিত নির্দেশনা ছিল না বলেও জানিয়েছেন তারা। পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। পরবর্তী আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।